প্লেকার্ডকে একটু উপরে করো, প্লেকার্ডকে, প্লেকার্ড প্লেকার্ড। আজকে আমাদের কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো তথ্য ও সম্প্রচার মন্ত্রক ভারত সরকার মালদা শাখা উদ্যোগে এবং গাজল দেশবন্ধু ক্লাব লাইব্রেরির সহযোগিতার আমরা ভারত সরকারের গুরুত্বপূর্ণ যা বিষয় আছে ওটা উপরে আমরা এখানে একটা সচেতন সচেতনমূলক আমরা একটা কার্যক্রমটা করছি।
হুম
আজকে আমাদের বিষয় হচ্ছে আমাদের ফিট ইন্ডিয়া মুভমেন্ট, নশামুক্ত ভারত, স্বচ্ছতা হি সেবা এবং মিশন লাইফ।
হুম এই চারটে
আমাদের আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে। আমাদের অনুষ্ঠানের মধ্যে আজকে আমরা প্রথমে একটা র্যালি করব। র্যালি আমাদের র্যালির বিষয় থাকবে স্বচ্ছতা। তারপরে আমরা এখানে একটা ফুটবল প্রতিযোগিতা টুর্নামেন্ট আমরা করছি। আমাদের আর্চারি টুর্নামেন্ট, ওটা সব আমাদের ইউথকে আগে সমাজের আগে আনার জন্য আমরা আমরা এটা চেষ্টা করছি।
তিন
ওদেরকে নশামুক্ত করার জন্য, ওদেরকে নশা থেকে দূরত্ব বানায় রাখার জন্য আমরা এটা চেষ্টা করছি। ওদেরকে ফিট কীভাবে শরীরকে ঠিক রাখতে লাগবে ওই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে একটা সচেতনমূলক আমরা কার্যক্রমটা করছি। আমি নবীন তামাং, আমি কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো মালদা থেকে আমি ওখানকার ইনচার্জ।